আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিজ্ঞান ও প্রযুক্তি নিউজ নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিউজটি প্রচার হয়েছে fifteen June two thousand twenty four, অর্থাৎ জুনের পনেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল। এবার বিস্তারিত খবরে চলে যাচ্ছি। আমি তোমাদের সাথে পুরো খবরটি জুড়ে আছি Akhi Gallery. ইউটিউব হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম। এই স্ট্রিমিং প্ল্যাটফর্মে ভিডিও নির্মাতারা নির্দিষ্ট ভিউ ভিউয়ের বিপরীতে নির্দিষ্ট অঙ্কের অর্থ ব্যয় করে থাকেন। একজন ইউটিউবার তার একটি ভিডিওর মাধ্যমে কত টাকা আয় করবেন সেটি নির্ভর করে তার ভিডিওটি কেমন, সেটি কোন কোন দেশ থেকে দেখা হয়েছে, সেসব দেশে ইউটিউবের বিজ্ঞাপনের রেট কেমন ইত্যাদির উপর। তবে ভিডিওটি কত দর্শক দেখেছেন সেটিও মূলত একটি ভিডিওকে বিচারের অন্যতম মানদণ্ড। ইউটিউবে কন্টেন্ট পোস্ট করে ভালো অর্থ উপার্জন শুরু করতে চাইলে ভিডিও উপার্জন সম্পর্কিত তথ্যগুলো সম্পর্কে ধারণা থাকা উচিত। ইউটিউব ভিডিওতে এক মিলিয়ন ভিউকে একটি মাইল ফলক হিসেবে দেখা হয়। ইউটিউব চ্যানেলের কোনো ভিডিও এক হাজার ভিউ হলে সেই ভিডিও হতে এক থেকে পঁচিশ ডলার পর্যন্ত আয় করা যায়, যা বাংলাদেশি মুদ্রায় একশো সতেরো টাকা থেকে প্রায় তিন হাজার টাকা আয় করা সম্ভব। তবে ভিডিওটির ভিউ এক লাখ হলে আয় হবে আরও বেশি, তখন হাজার ডলার পর্যন্ত আয় হবে এক ভিডিও থেকে। প্রথম দিকে ব্যবহারকারীর ভিডিও যদি এত ভিউ পায় তাহলে তিনি কত টাকা আয় করতে পারবেন? চলো তাহলে আমরা সেটি জেনে নেই। ইউটিউবে ভিডিওর এক মিলিয়ন ভিউ থেকে কত উপার্জন করা যাবে তা প্রভাবিত করে এমন কিছু মূল কারণ। অ্যাডভার্টাইজিং রেট অর্থাৎ সিএমপি, প্রত্যেক এক হাজার ভিউতে বিজ্ঞাপনদাতারা যে পরিমাণ অর্থ প্রদান করেন তা সিপিএম বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন ইউটিউবারের দর্শকরা কোথা থেকে ভিডিও দেখছেন, ভিডিওর বিষয়, অ্যাড ফরম্যাট বা বিজ্ঞাপনের বিন্যাস এবং adver advertiser content, click through rate অর্থাৎ সিটিআর, ভিডিওতে দর্শানো বিজ্ঞাপনগুলোর উপর ক্লিক করা দর্শকদের শতাংশ এটি। সিটিআর যত বেশি হবে তত বেশি টাকা আয় হবে। ভিউয়ারদের লোকেশন সিপিএম এবং সিটিআর বিভিন্ন দেশে বিভিন্ন বিভিন্ন রকম। সাধারণত উন্নত দেশগুলোতে সিপিএম এবং সিটিআর বেশি হয়, যার ফলে আয়ও বেশি হয়ে থাকে। এবার আসি ভিডিওর বিষয়বস্তু। ফিন্যান্স এবং টেকনোলজি বা প্রযুক্তির মতো কিছু বিষয় উচ্চতর সিপিএম এবং সিটিআর থাকে, যার ফলে আয়ও আরও বেশি হয়।
ভিডিওর দৈর্ঘ্য নিয়ে কথা বলছি, অর্থাৎ ভিডিওটা কতটুকু বড় হবে। এখানে বলা হয়েছে ভিডিওগুলি যতই লম্বা হবে তাতে আরও বেশি বিজ্ঞাপন দেখানো যাবে, ফলে উপার্জনও বেশি হবে। ইউটিউব প্রিমিয়াম ভিউয়াররা যদি ইউটিউব প্রিমিয়ামের সদস্য হন তাহলে তারা যে ভিডিওগুলো দেখেন সেগুলো মনিটাইজ করা যেতে পারে। ব্র্যান্ড ডিল এবং স্পন্সরশিপ, নিজের ভিডিওগুলোতে বিভিন্ন ব্র্যান্ড অন্তর্ভুক্ত করে অথবা স্পন্সর্ড কন্টেন্ট তৈরি করে উপার্জন করা যেতে পারে। এবার আসি ইউটিউবে এক মিলিয়ন ভিউ অর্জন করার প্রক্রিয়াটি কি করে সহজ করে আমরা করে নিতে পারি। ইউটিউব পার্টনার প্রোগ্রাম ওয়াইপিপিতে যোগ দিতে হবে। এটি ইউটিউবের মনিটাইজেশন প্রোগ্রাম যা কন্টেন্ট ক্রিয়েটরকে নিজের ভিডিওগুলোতে বিজ্ঞাপন দেখাতে এবং অর্থ উপার্জন করতে সক্ষম করে। ওয়াইপিপিতে যোগ দেওয়ার জন্য ক্রিয়েটরদের কমপক্ষে এক হাজার সাবস্ক্রাইব থাকতে হবে। অর্থাৎ যারা এই ওয়াইপিপিতে যোগ দিতে চায় তাদের কমপক্ষে এক হাজার সাবস্ক্রাইব, যেটাকে আমরা বন্ধু বলি, সেটা থাকতে হবে এবং গত বারো মাসে চার ঘন্টা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকা জরুরি। গত বারো মাস মানে এক বছরে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকলে, এক হাজার বন্ধু থাকলে আমরা ওয়াইপিপিতে জয়েন করতে পারবো। আপনার ভিডিওতে বিজ্ঞাপন সক্ষম করুন। একবার ওয়াইপিতে যোগ ওয়াইপিপিতে যোগ দিলে ক্রিয়েটাররা নিজেদের ভিডিওগুলোতে বিজ্ঞাপন এনাবল করতে পারবেন। এমনকি তিনি কোন ধরনের বিজ্ঞাপন দেখাতে চাচ্ছেন সেটাও বেছে নিতে পারবেন। দর্শকদের আকর্ষণ করুন। যত বেশি মানুষ ভিডিও দেখবে তত বেশি অর্থ উপার্জন হবে। নিজের দর্শকদের আকৃষ্ট করতে ক্রিয়েটরদের উচ্চমানের ভিডিও তৈরি এবং প্রমোট করতে হবে। নিজের উপার্জন ট্র্যাক করার উপায়, ইউটিউব অ্যানালাইটিক্স ব্যবহার করে নিজের উপার্জন ট্র্যাক করা যেতে পারে। এর মাধ্যমে ক্রিয়েটর দেখতে পাবেন যে তার ভিডিওগুলো কতটা ভালো পারফর্ম করছে এবং তিনি কত টাকা আয় করছেন। এটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ যে ইউটিউবে এক মিলিয়ন বেশি ভিউ উপার্জন করা সহজ নয়। সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম, ডেডিকেশন এবং সৃজনশীলতার প্রয়োজন দরকার। ইউটিউবে আরও অর্থ উপার্জন করার কিছু টিপস, সেটা হলো নাম্বার ওয়ান, এক নম্বরে দর্শকদের আকর্ষণ করে এমন উচ্চ মানের ভিডিও তৈরি করতে হবে। এস নাম্বার টু অর্থাৎ দুই, এস ই ও এর জন্য নিজের ভিডিও অপটিমাইজ করতে হবে। নাম্বার থ্রি অর্থাৎ তিন, সোশ্যাল মিডিয়ায় নিজের ভিডিও প্রচার করতে হবে। চার হলো অ্যাসেটরা, মানে অন্যান্য জিনিসপত্র ভালো ভালো যেগুলো দর্শকরা দেখবে সেরকম কিছু আমাদের করে দেখানোর চেষ্টা করতে হবে। Thanks for watching and listening, my dear friends and family. Thank you so much. আশা করছি আজকের ভিডিওটি প্রত্যেকে যারা ইউটিউব করো প্রত্যেকের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই প্রত্যাশা আমি আখি গ্যালারি তোমাদের সাথে আজকের ভিডিওটি যোগ করলাম, শেয়ার করলাম এবং আমি নিজেও অনেক কিছু জানার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। Have a great day to everyone. Allah save everyone. Amin summa amin. Allah Hafiz. Take care all guys.